হাত পাখা মার্কায় ভোট দিয়ে মুফতি এহতেশামুল হককে বিজয় করব ইনশাআল্লাহ। আমরা নিজের পকেটের টাকা দেওয়া হইলেও আমাদের সবাইকে নিয়ে আমরা ভোট কেন্দ্রে উপস্থিত হইয়া হাত পাখা মার্কায় ভোট অবশ্যই আমরা দিতে হবে, ছিল মারতে হবে। কি বলেন ইনশাআল্লাহ? চাইেন আমরা এই কথা মনে করেন না যে আমগো নেতাতে আমগো টাকা দেয় না, পয়সা দেয় না, আমরা কি দিয়া ভোট চালাইবো। এটা খবরদার, এটা ইমানি দায়িত্ব হবে না। আমি সবার কাছে অনুরোধ করছি, আপনার আমার যা তৌফিক আছে, কারো দশ হাজার বিশ হাজার খরচের তৌফিক আছে, কারো পাঁচশো খরচের তৌফিক আছে, দিনের জন্য খরচ করবেন। বিগত দিনে আমরা রাজনীতি করেছি বিভিন্নভাবে, বিভিন্ন দিকে একটার ভয়ে আরেকটাকে ভোট দিয়ে দিছি, নৌকার ভয়ে বিএনপিতে দিছি, কিন্তু এই বছর একটা সুযোগ সুবিধা আমাদের সম্মুখে আসছে, যেটা দেখা যায় বিএনপি তো আওয়ামী লীগ তো মোটেই নাই, বিএনপিও আছে মরা মরা অবস্থায়। এই সময়ের ভিতরে আমরা ইনশাআল্লাহ সবাই একমত হয়ে দলবদ্ধভাবে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমাদের এই চান্দিনার পক্ষ থেকে মুফতি এহতেশামুল হককে বিজয় করব ইনশাআল্লাহ। আমার মনে হয় আমরা আজকাল যেইভাবে দলবদ্ধভাবে একত্রিত হয়েছি, আমার একান্ত বিশ্বাস অবশ্যই চান্দিনার মধ্যে এই বছর আমাদের নেতা মুফতি এহতেশামুল হক সাহেবের বিজয় অবশ্যই হবে ইনশাআল্লাহ। তবে আমার একটা অনুরোধ থাকবে, আমরা আজকে যেভাবে একত্রিত হয়েছি, আজকে আমরা এখান থেকে শপথ নিতে হবে যে আমরা আগামী এক বছরের মধ্যে একজনে যদি এক হাজার ভোটও কাস্ট করতে পারি তাহলে আমাদের বিজয় নিশ্চিত। আমরা এখানে অনেকে অনেক মাদ্রাসার শিক্ষক আছি, মসজিদের ইমাম আছি, মুয়াজ্জিন আছি, বিভিন্ন মাদ্রাসার বিভিন্নভাবে ইসলামের সাথে আমরা সবাই জড়িত। তবে আমরা দেখতেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা টাকার পরিবর্তে ভোট সংগ্রহ করার চেষ্টা করছে। নেতাদেরকে কিনিয়া এক দল থেকে আরেক দলের মধ্যে পোস্টারে নাম দেখতেছি আমি, এটা আমার নজরে পড়তেছে। কেউ ছিল বিগত দিন আগে, বিগত কয়েকদিন আগের বিএনপির পোস্টারে নাম, এখন দেখি এলডিপিতে নাম। এতে বোঝা যায় টাকা যেদিকে যায় মানুষ সেদিকে যায়। তবে আমরা বিশ্বাস করি আমরা টাকার পরিবর্তে কোথাও বেচা যাব না ইনশাআল্লাহ। বরঞ্চ আল্লাহ পাক বলেছিলেন যে এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে আমি বলবো যে ব্যবসায় তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারে। তাহলে ওইটার থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে আল্লাহর উপরে ঈমান, রাসূলের উপরে ঈমান, এবং তোমরা জেহাদ করতে হবে তোমাদের ধন সম্পদ দিয়া এবং তোমাদের নফসের দ্বারা নিজের জীবন দিয়া। আমাদের যেই দল ইসলামিক আন্দোলন, এটার মধ্যে আমরা ভোটের সময় যদি একটা গাড়ির আশায় বসে থাকি, একটা সিএনজির আশায় বসে থাকি, আর অন্যান্য দলের প্রার্থীরা তাদের ভোটারগুলি টাকা পয়সা দিয়ে ওই গাড়ি তুলিয়ে নিয়ে যাবে, তাহলে হবে না। আমরা নিজের পকেটের টাকা দিয়ে হইলেও আমাদের সবাইকে নিয়ে আমরা ভোট কেন্দ্রে উপস্থিত হইয়া হাত পাখা মার্কায় ভোট অবশ্যই আমরা দিতে হবে, সিল মারতে হবে। কি বলেন ইনশাআল্লাহ? ছায়ান আমরা এই কথা মনে করেন না যে আমগো নেতাতে আমগো টাকা দেয় না, পয়সা দেয় না, আমরা কি দিয়া ভোট চালাইবো। এটা খবরদার, এটা ইমানি দায়িত্ব হবে না। আমি সবার কাছে অনুরোধ করছি, আপনার আমার যা তৌফিক আছে, কারো দশ হাজার বিশ হাজার খরচের তৌফিক আছে, কারো পাঁচশো খরচের তৌফিক আছে, কাহ কাহারও এই এক লক্ষ টাকা খরচের তৌফিক আছে, সেটা দিনের জন্য খরচ করবেন। আর আমরা যদি এই ইসলামী দলে ভোট না দেই, বিগত দিনে আমরা রাজনীতি করেছি বিভিন্নভাবে, বিভিন্ন দিকে একটার ভয়ে আরেকটাকে ভোট দিয়ে দিছি, নৌকার ভয়ে বিএনপিতে দিছি, কিন্তু এই বছর একটা সুযোগ সুবিধা আমাদের সম্মুখে আসছে, যেটা দেখা যায় বিএনপি তো আওয়ামী লীগ তো মোটেই নাই, বিএনপিও আছে মরা মরা অবস্থায়। এই সময়ের ভিতরে আমরা ইনশাআল্লাহ সবাই একমত হয়ে দলবদ্ধভাবে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমাদের এই চান্দিনার পক্ষ থেকে মুফতি এহতেশামুল হককে বিজয় করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ইসলামী দলে ঠিকমতো কাজ পরিচালনা করার তৌফিক দান করুন।